আচ্ছা, হিসু করলে পানি বের হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু এই ছেলেটা হিসু করলে পানি বের হয় না, বের হয় ডিজেল। জি সত্যি বলছি, সেই ডিজেল দিয়ে যানবাহন, ট্রাক্টর সবকিছু চালানো যায়। ছেলেটা প্রতিদিন প্রচুর পানি পান করে আর হিসু করে ডিজেল জমা করে, আর সেই ডিজেল গ্রামের মানুষের মাঝে বিতরণ করে যাতে তারা চাষাবাদ করতে পারে। একদিন সে পার্কে বসেছিল একটি মূর্তির পাশে। মূর্তিটি একটু নোংরা থাকায় সে পরিষ্কার করে দেয়। এটি কোনো সাধারণ মূর্তি ছিল না, এটি ছিল একটি ম্যাজিক্যাল মূর্তি। মূর্তিটি পরিষ্কার করার কারণে সে এই সুপার পাওয়ারটি পেয়ে যায়। এরপর সে যতবারই হিসু করে ততবারই কালো ডিজেল বের হয়। সে ছুটে ডাক্তারের কাছে গেলে ডাক্তার একটি গবেষণা সংস্থাকে খবর দিয়ে দেয়। তারা এসে ইয়োমোটোকে জোর করে ধরে নিয়ে যেতে চায় গবেষণা করার জন্য। সে কোনো মতে তাদের হাত থেকে পালিয়ে যায়। একটি গ্রামের কাছে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকলে একটি সুন্দরী মেয়ে এসে তাকে উদ্ধার করে নিজের বাসায় নিয়ে যায়। মেয়েটির বাবা ছিল ওই গ্রামের মেয়র। ইয়োমোটোর জ্ঞান ফিরে এলে কিছু খাবার খেয়ে হাঁটতে বের হয় তারা। মেয়র তাকে বলে, এ গ্রামে আগে অনেক ফসল হতো, কিন্তু বর্তমানে জ্বালানি তেলের দাম অনেক বেশি হওয়ায় কৃষকেরা কেউ ট্রাক্টর চালাতে পারে না, তাই ফসল উৎপাদন কমে গেছে। এসব কথা শুনে ছেলেটা একটা বোতল নিয়ে তাতে হিসু করতে শুরু করে এবং বোতল ভর্তি করে ডিজেল এনে ট্রাক্টরে ঢেলে দেয় এবং ট্রাক্টর স্টার্ট করে দেয়। এ দৃশ্য দেখে তো সবাই অবাক হয়ে যায়। মেয়র তখন ইয়োমোটোকে বলে গ্রামের মানুষের উপকার করতে। মানবিক দিক চিন্তা করে ছেলেটা মেয়রের বাড়িতে থেকে যায় এবং প্রতিদিন বেশি বেশি করে পানি খায় এবং একটু পর পর হিসু করে ডিজেল উৎপাদন করে। আর মেয়র সেই ডিজেল গ্রামের মানুষের মাঝে বিলিয়ে দিতে থাকে। ধীরে ধীরে গ্রামের মানুষের ভাগ্য বদলে যেতে থাকে। সবাই আবার ট্রাক্টর দিয়ে চাষাবাদ করতে শুরু করে। মেয়র ইয়োমোটোকে ডিজেলের উৎপাদন বাড়াতে বলে। ইয়োমোটো গ্রামের মানুষের কথা চিন্তা করে আরো বেশি বেশি করে পানি খেতে শুরু করে এবং বেশি বেশি করে ডিজেল উৎপাদন করতে শুরু করে। একদিন হঠাৎ কারেন্ট চলে গেলে তার মনে একটু সন্দেহ জাগে, কারণ সে যে পরিমাণ ডিজেল উৎপাদন করে তাতে কারেন্ট যাবার কথা নয়। সে তখন স্টোর রুমে গিয়ে দেখতে পায় মেয়র অধিকাংশ ডিজেল গ্রামের মানুষদের না দিয়ে মজুত করে রেখেছে বিক্রির উদ্দেশ্যে। তখন সে বেশ কষ্ট পায় এবং মেয়রের সাথে ঝগড়া শুরু করে। ইয়োমোটো চলে যেতে চাইলে মেয়রের লোক তাকে বেঁধে একটা রুমে আটকে রাখে, কিন্তু সুন্দরী মেয়েটা এসে তাকে পালিয়ে যেতে সাহায্য করে। আর এতদিনে দুজনের মধ্যে প্রেম হয়ে যাওয়ায় দুজনেই একসাথে পালিয়ে যায় এবং একটি পরিত্যক্ত বিল্ডিং এ রাত কাটায়। ওদিকে মেয়র তার লোকবল নিয়ে খুঁজতে খুঁজতে পরদিন সকালে তাদের ধরে ফেলে। ছেলেটা একটি আগুনের লাকড়ি নিয়ে সবাইকে থ্রেট দেয়, এই লাকড়িতে হিসু করে সবাইকে আগুনে পুড়িয়ে মারবো। তখন সে সত্যি সত্যি কথা মতো লাকড়িতে হিসু করে দেয়, কিন্তু ওমা, ডিজেল কোথায়? তার হিসুর সাথে পানি বের হচ্ছে। এ দৃশ্য দেখে তো সবাই অবাক হয়ে যায়। অর্থাৎ গত রাতে ইয়োমোটো তার ভার্জিনিটির সাথে সুপার পাওয়ারটিও হারিয়ে ফেলে। তখন মেয়র হতাশ হয়ে আর কি করবে, তাদের ছেড়ে দেয় আর তারাও বিয়ে করে ফেলে। অনেকদিন পর আমরা দেখতে পাই তাদের একটি কিউট বাচ্চা হয়েছে। বাচ্চাটি যখন হিসু করে তখন তারা হিসুর সাথে আজব একটি উজ্জ্বল বস্তু দেখতে পায়। আমি বলবো না বস্তুটির নাম কি, আপনারা চিনতে পারলে কমেন্টে জানাবেন। comment বক্সের দরজা আপনাদের জন্য সবসময় খোলা। আর এরকম আরেকটি গল্প আছে যেখানে একটি মেয়ে কান্না করলে চোখ দিয়ে Noodles বের হয়। তো সেই মজাদার গল্পটি শুনতে এই ভিডিওটিতে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।